একদম ফিজিক্সের প্রতি তোমার দুর্বলতা আছে। কি হয়েছে এগুলো? একদম প্র্যাকটিস করো না না বাড়িতে? না না না, এরকমভাবে চললে হবে না। শোনো, তুমি যেহেতু সায়েন্স নিয়ে পড়ছো, আগামী দিনে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে, বা ফিজিক্সে এত দুর্বল থাকলে কি করে হবে বলো তো? না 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 না, এইভাবে চলবে না, এইভাবে হতে পারে না, এরকমভাবে চলবে না।
স্যার পড়াশোনা করতে এখন ভালো লাগে না।
হ্যাঁ, পড়াশোনা করতে ভালো লাগে না, কি ভালো লাগে?
না, এই ফিজিক্স অঙ্ক আমার মাথায় ঢোকে না।
মাথায় ঢুকবেটা কি করে? দিন রাত তো মোবাইল নিয়ে পড়ে আছো,
না মানে অন্য কিছু করার না, আমার দ্বারা পড়াশোনা হবে না।
পড়াশোনা হবে না। আচ্ছা বলো তো দেখি, তোমার অ্যাম্বিশনটা কি? কি হতে চাও
আমি আমার তো স্যার ছোটোবেলা থেকে একটাই অ্যাম্বিশন,
সেটা কি জানতে পারি?
স্যার আমি গুন্ডা হব।
কি হবে?
গুন্ডা হব।
আশ্চর্য ব্যাপার, গুন্ডা হবে, খুন করবে, ডাকাতি করবে?
খুন করলে স্যার এখন আর কেউ খুনি বলে না, একটা খুন করলে তাকে খুনি বলে, কিন্তু একাধিক খুন করলে রাজা, মন্ত্রী, নেতা, এখন রাস্তা দিয়ে গেলে লোকে বলবে দাঁড়া যাচ্ছে দাঁড়া যাচ্ছে, কত সম্মান হয় জানেন?
হতচ্ছাড়া, এই জন্য তোর বাবা এত টাকা পয়সা খরচা করে? হ্যাঁ,
ওইসব খরচা বৃথা। একদিন এমন একদিন আসবে আপনি আমাকে ফোন করে বলবেন এই কাজটা করে দে তো।
কাজ করে দে। না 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 না, সেই দিন জীবনে আসবে না আমার, সেই দিন আসবে না।
আপনি তো স্যার ফিজিক্সে অনার্স করে পাশ করেছেন, কিন্তু আপনার এখনও স্কুলে একটা সরকারি চাকরি জোটেনি।
হ্যাঁ,
আপনি শোনেননি দাদা, নেতা, মহারাজ সবার কাছে একটা করে কোঠা থাকে।
হারামজাদা আমাকে কোটা শেখাচ্ছে। দাঁড়া দাঁড়া, তোর বাবাকে বলতে হবে। আর লেখাপড়া কালকে যা বলেছি সেইভাবে করে নিবি, যদি না করিস তাহলে কিন্তু আমি তোর বাবাকে রিপোর্ট জানাবোই। চললাম আমি।
ভাল লাগে না দূর, আবার মনে হয় অঙ্কের স্যার হলো। দূর অঙ্ক ফিজিক্স হ্যাঁ গুন্ডা অঙ্ক ফিজিক্স হ্যাঁ গুন্ডা অঙ্ক ফিজিক্স। কে রে কে রে?
তোর বাপ।
বাপ? হ্যাঁ গুরু, আসছি আসছি গুরু, আসছি গুরু।
এই ভালো করে শোন, তোকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, তুই শুধরে যা, উপর মলে চাপ আছে কিন্তু। এই তুই ভদ্রতা জানিস না? আমি বাইরে দাঁড়িয়েছি। হ্যাঁ,
হ্যাঁ গুরু আসো আসো আসো, ভেতরে আস ভেতরে আস, এসো আসো।
বসো বসো, এখানে বসো।
কালকে রাতে তুই মাল খেয়ে জামাটা কোথায় রেখেছিস? আর যেভাবে তোকে দেখেছি মাথায় রুমালটা বাঁধা ছিল সেইভাবেই আছে।
কি গুরু কি করবো, কেউ তো দেখানি নেই আমার, আমি কি করে সব এখন গুছিয়ে গেছে রাখতেও পারি না আমি একা।
একটা আজকে রাতে একটা কাজ আছে বুঝলি, করতে পারবি তো?
কি গুরু আবার কি কাজ গুরু?
এই কলাটা ঠিক কর। এই শোন, আজকে রাতে একটা কাজ আছে, পারবি তো করতে?
হ্যাঁ।
এই শোন, আমার যেন দ্বিতীয়বার যেন বলতে না লাগে, আর তোকে যেভাবে যেভাবে বলেছি আমি সেভাবে কাজ করবি, যাতে এদিক ওদিক না হয়, ঠিক আছে? শোন, ধান্দা ঠিক হবে বুঝলি তো, আমি যতক্ষণ আছি না চিন্তা করবি না। আমি বিকিকে সব বলে দিয়েছি, বিকি তোকে সব বলে দেবে, কাজটা সেইভাবে করবি। তাহলে আমি চললাম।
পরেও বাপ আছে, এটা বুঝিয়ে দেবো এবার। গুরু
কি হলো, পিছনে আবার ডাকলি কেন?
আমার দিকটাও একটু দেখো গুরু।
ঠিক আছে, কাজটা করবি কিন্তু।
গুরু আমার সবসময় আমার মাথার উপর থাকবে না। এবারে এমন একটা ওভারটার্ম চাল চালবো, এবার গুরু বুঝতে পারবে। শালা এ আবার ফোন করছে কেন? একেই তো খালাস করতে হবে। গুরু বলল আমাকে দেখে নাকি কেউ মনে করবে না আমি প্রফেশনাল কিলার।
হ্যাঁ,
আবে কন বে?
তোর বাপের বাপ আছি আমি।
হ্যাঁ বলো।
শোন, তুই আমার সঙ্গে দেখা করবি। হ্যাঁ,
কেন?
দেখা করতে বলেছি বল, দেখা করবি।
দেখা তো হবেই।
ঠিক আছে, তুই দেখা করিস, তারপরে তোকে কাজটা বলবো।
ঠিক আছে, এবার ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ, যা বললাম সেটাই যেন হয়। আরে শোন শোন, আর তোদের জায়গাটা অনেকদিন আগে পেরিয়ে এসছে, তোরা অনেক বাচ্চা আছিস। আমি যেভাবে বলছি গেমটা সেভাবে ঘোরা।
একেবারে সালা রেডি হয়ে যাবো, জায়গাটা খালাস করে দিয়ে আসবো। তুমি তো জানো আমাদের প্রফেশনে কারোর নাম বলতে নেই। সুপারি পেয়েছি তোমাকে খালাস করার।
শোন, তোকে যে মারতে বলেছে ওকে মারতে তুই কত নিবি বল? ওকে খালাস করতে তুই কত নিবি?
ওকে মানে গুরুকে?
হ্যাঁ, তোর গুরুকে। শুনেছি নাকি তোকে পাঁচ লাখ টাকা দেবে, আমি তোকে পঁচিশ দেবো, বল।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, কানটা খুব ডিস্টার্ব করছে। কত দেবে বললে?
পঁচিশ লাখ।
আরে গুরু, আমার ওই টাকা দিলে আমি আমার বাপকে খালাস করে দিতে পারি।
তাহলে যা, তোর বাপকে খালাস করে দিবি। পঁচিশ, খুশি হয়ে আমি আরো দেব, বুঝেছিস? এদিকে আয়। তাহলে দশ লাখ টাকা অ্যাডভান্স, কাজ হওয়ার পরে আরো দেবো। আবে শোন, টাকা কি দেখছিস বে? জীবনে অনেক টাকা কামাবি জায়গা পেলে। আজকে তোর গুরু যেখানে আছে তুই চাস না তুই সেখানে থাকিস? আজকে তুই তোর গুরুর জায়গায় থাকবি, তুই গুরু হয়ে যাবি। যা।
আসলে পয়সা আজীব চিজ আছে, কাউকে জীবন দেয় আর কাউকে জীবন নেয়। চলি গুরু।
কি হলো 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 কি হলো?
গুরু, গুরু স্যারকে খতম করে দিয়েছি। গুরু এখানেই তো আসতে বললো। গুরু, গুরু করে দিয়েছি। গুরু,
খতম করে দিয়েছিস?
হ্যাঁ গুরু, খতম করে দিয়েছি স্যারকে।
তুই তোর গুরুকে খতম করে দিয়েছিস? আরে তুই তো বিশ্বাসঘাতক, তুই পঞ্চাশ লাখ টাকা পেলে আমাকেও খতম করে দিবি?
হ্যাঁ গুরু, এটা আমার প্রফেশন।
এই তো হলো বেইমান, বেইমান।
গুলি লাগে? গুলি কোথায়? গুলি না, গুলি লাগেনি। আমি বেঁচে আছি। না বাবা, আমার গুন্ডা হওয়ার দরকার নেই। সাপুড়ে মরে সাপের ছোবলে, আর গুন্ডা মরে গুন্ডার গুলিতে।